বলি হচ্ছেটা কি? গোটা রাজ্য জুড়ে যেন এক অরাজকতার পরিস্থিতি। আরজিকর মেডিকেল কলেজে সেই বিখ্যাত জুনিয়র ডাক্তারদেরকে হেয়ার স্ট্রিট থানায় ডাকা হয়েছে। কেন ডাকা হয়েছে? ডাকা হয়েছে। আর হেয়ার স্ট্রিট থানার সামনে তারা মেডিকেল ক্যাম্প বসিয়েছে পথ চলতি লোকদের চিকিৎসা করার জন্য। অথচ এই জুনিয়র ডাক্তার দা ওই দু চারজন বলছি না, গোটা রাজ্যে হাজার হাজার জুনিয়র ডাক্তার কর্মবিরতি করেছে। সরকারি মেডিকেল কলেজে, হসপিটালে, স্বাস্থ্যকেন্দ্রে, যেখানে গরিব অসহায়রা থাকে চিকিৎসা করে, গরিব অন্তজ প্রান্তিক, তেমন লক্ষ লক্ষ রোগীকে বঞ্চিত করেছে এরা। লক্ষ লক্ষ রোগীকে তাদের দায়িত্ব পালন থেকে নিজেরা বঞ্চিত করেছে, নিজেদের দায়িত্ব পালন থেকে। ওরা তো তখন রাস্তায় মেডিকেল ক্যাম্প করতে পারত, ওরা হসপিটালে না গিয়ে, কি বললাম, ওরা ওই আরজিকর, কলকাতা মেডিকেল থেকে আরম্ভ করে চিত্তরঞ্জন থেকে আরম্ভ করে যত হসপিটাল গ্রামে, জেলা জেলা হসপিটাল সর্বত্র, ওরা হসপিটালে ওই জুনিয়র ডাক্তাররা না গিয়ে হসপিটালের বাইরে রাস্তায় ওরা লাগাতার ক্যাম্প করে অসহায় রোগীদেরকে তো ট্রিটমেন্ট করতে পারতো, করেনি। এখন তারা নাকি হেয়ার স্ট্রিট থানার সামনে এই কলকাতায় কিছু লোককে নাকি পরিষেবা দেবে। খুব ঠান্ডা মাথা বুঝুন, লক্ষ লক্ষ লোক তাদের প্রাপ্য চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, কেউ কেউ মারাও গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, রিপোর্ট তাই বলছে। মাহাতো সাহেবরা, চালাকির তো সীমা আছে। আপনাদের হেয়ার স্ট্রিট কেন থানায় কেন ডেকেছে ভালো মন্দ আমি যাবো না, এটা সরকার বুঝবে, আমি যাই না। কিন্তু টাকার হিসাবটা জানতে চাইছিলাম যে টাকাটা উঠেছে সেই টাকার কি হিললে হলো? আপনারা এই ক্যাম্প ফ্যাম্প করে ওই টাকার হিসাব দেখিয়ে দিতে পারেন তো, যে ক্যাম্প করতে গিয়ে আমার এত লক্ষ খরচা হয়েছে? প্লিজ করবেন না, এখন আর ক্যাম্প করতে হবে না আপনাদেরকে। এখন টাকার হিসাবটা দিন, যে টাকাটা উঠেছে ওটা মানবিক কারণে লাগুক, অথবা ওটা অভয়ের পিতামাতা হাতে তুলে দিন, যাতে কন্যা চলে গেছে তার হাতে তুলে দিন অন্তত। আবার আজকেই খবর পেলাম ওই আরজিকরের আরেকজন তৃতীয় বর্ষের বা না ফাইনাল ইয়ারের মেডিকেল ছাত্রী মালদাতে তাকে বিশেষ ওষুধ সেবন করিয়ে, ট্যাবলেট সেবন করিয়ে মেরে ফেলা হয়েছে। মেরে ফেলেছে কি তার প্রেমিক, হচ্ছে প্রেমিক মেরে দিয়েছে। আমি বিস্মিত কি চলছে। শুধু উপর মহলে নয়, পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা ছিল, তার এফেক্ট কি স্কুলগুলোতে পড়লো? আমি যেখানে চাকরি করি তার পাশেই বাগবাজার হাই স্কুল, সেই বাগবাজার হাই স্কুলের একজন স্কুল ছাত্র কোনো একটি মহিলাকে নিয়ে, বা কোনো একটা ছাত্রী বা মহিলা কিছু একটা হবে, কটূক্তি টটুক্তি মানে চাওয়া পাওয়া আর কি, এক কথা, পছন্দ অপছন্দ, মেট্রো রেলের মধ্যে তার সহপাঠীকে মানে ছুরি দিয়ে কেটে হত্যা করেছে, বোঝাই না, ছুরি দিয়ে কেটে দিয়েছে, মেরে দিয়েছে।
ঠিক একই সময় অনামিকা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে জলে ডুবে মারা গেল। যাদবপুর বিশ্ববিদ্যালয় আমি চ্যান্সেলর নমিনি, বারবার বলেছি যে ওখানে নজরদারি বাড়ান, সিসিটিভি ক্যামেরা বাড়ান, নিরাপত্তা রক্ষী বাড়ান। তেরো হাজার ছাত্রছাত্রীর মধ্যে মাত্র কয়েকজন বিশৃঙ্খল, তাদেরকে নিয়ন্ত্রণ করুন, বহিরাগতদের প্রবেশ উপর নিষেধাজ্ঞা কঠিনভাবে জারি করুন। প্রয়োজনে যে রায় দিয়েছিল আমাদের কলকাতা পুলিশ থেকে বলা হয়েছিল, পুলিশ কমিশনার দপ্তর থেকে, যে ওখানে পুলিশ ক্যাম্প বসানো হবে, ওখানে আউটপোস্ট বসানো হবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে, করতে দেওয়া হয়নি, কিচ্ছুটি করেনি। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অতিরিক্ত নিরাপত্তারক্ষী পশ্চিমবঙ্গ সরকার থেকে চাওয়া হয়েছে, দেয়নি। ভিসি নিয়োগ যথাসময় হয়নি, পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর নিয়োগ হয়নি দীর্ঘদিন ধরে। ভাইস চ্যান্সেলর না থাকার জন্য দীর্ঘ পাঁচ ছ মাস ধরে এক্সিকিউটিভ এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হয়নি। যে এক্সিকিউটিভ কাউন্সিল, বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত নীতি নির্ধারক কমিটি এক্সিকিউটিভ কাউন্সিল, তার মিটিং না হওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের কাজকর্ম স্তব্ধ হয়ে গেছে। কদিন আগে প্রায় সত্তর লক্ষ টাকার সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য, পঁয়ষট্টি সত্তরের মতো সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য সিদ্ধান্ত হয়েছে হাইকোর্টের রায়, সেটা ইমপ্লিমেন্ট হয়নি। অনামিকা মারা গেল। কেউ কেউ বলছে ও নাকি ড্রাঙ্ক হয়েছিল। আমি বলি আটটা পর্যন্ত একটা অনুষ্ঠান হওয়ার কথা, দশটা পর্যন্ত হলো কেন? আমি প্রো ভাইস চ্যান্সেলরের কাছে, অমিতাভ দত্তর কাছে জানতে চাইছি, আটটা পর্যন্ত হওয়ার কথা ছিল, দশটা পর্যন্ত হলো কেন? আমার ঘোরতর সন্দেহ ওকে পোস্টমর্টমে কোনো ত্রুটি বিচ্যুতি পাওয়া যায়নি, তেমন ভয়ঙ্কর কিছু পাওয়া যায়নি, জলে ডুবে মারা গেছে পাওয়া গেছে, কিন্তু ঠেলে দেওয়াটা তো পোস্টমর্টমে দেখা যায় না। আমার যেন মনে হচ্ছে কোনো স্বার্থান্বেষী প্রয়োজনে যেখানটা ফাঁক ছিল, যেখানে গার্ডওয়ালার পাশে ছোট্ট ফাঁক ছিল, ওখান থেকে জোরে ঠেলে দেয়নি তো, বা ঠেলে দেয়নি তো, ও তো সাঁতার জানতো না, ডুবে মারা গেছে, এমনও তো হতে পারে, আমি জানি না, সেটা যারা তদন্তকারী অফিসার তারা বুঝবে। কিন্তু স্বপ্নদ্বীপের ন্যায় হবার আগে অনামিকা চলে যাওয়ার দায় কিন্তু নিতে হবে। কে নেবে? রাজ্য সরকার, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যাদেরকে বারে বারে চিঠি দিয়েছি আমি, তৎকালীন ভিসিকে রাজ্যপাল থেকে আরম্ভ করে সর্বত্র চিঠি দিয়েছি আমি, যে বড় একটা কেলেঙ্কারি পাপ হতে চলেছে। অনিক দত্ত বলে একটি ছেলে, সে র্যাগিংয়ের শিকার হচ্ছিল কিছুদিন আগে পর্যন্ত, বারবার আমার কাছে এসছে, আমাকে চিঠি করেছে, ওর মাও চিঠি করেছে। আমি তৎকালীন ভিসি ডক্টর ভাস্কর গুপ্তর কাছে ওই চিঠিটা পাঠিয়েছিলাম, না তেমন কোনো কাজ হয়নি। আমি তাকে একমাত্র রক্ষা করার চেষ্টা করেছি। অবশেষে ও যাদবপুর বিশ্ববিদ্যালয় ছেড়ে অন্যত্র যোগদান করে প্রাণে বেঁচেছে অনিক দত্ত। এমন অজস্র ঘটনা আছে। এখনও বাইরের লোকেরা হোস্টেলে চলে আসে, এখনও যারা স্বপ্নদীপকে হত্যা করেছিল বা মেরে দিয়েছিল বলে অভিযোগ, তাদের বিরুদ্ধে যখন আমি থাকাকালীন সময় চাপ দিয়ে যখন শোকজ করানো হলো, তারা কলকাতা হাইকোর্টে চলে গেল, সিঙ্গেল বেঞ্চ তাদের এই শোকজের উপরে স্টে অর্ডার করে দিয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বারবার এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে বলেছি ডিভিশন বেঞ্চে যান, আট মাসে ডিভিশন বেঞ্চে যাওয়ার টাইম পাইনি, বিশ্ববিদ্যালয় চলছে।
আমি অবাক হচ্ছি চারিদিকে কি চলছে। গুলশান কলোনি, গুলশান কলোনিতে মিনি ফিরোজ সে বলেছে আমি কিছু করিনি, রেগে গেলে দেখবেন কি করতে পারি। অপরাধ করছে, বন্দুক নিয়ে ঘুরছে, মোস্তানি করছে। সে বলছে সুশান্ত ঘোষ ওখানে ওখানে লুটপাট চালিয়েছে। কে বলছে? মিনি ফিরোজ। জুলকার ওই আড়াইশো একর জমিকে, ওটা ট্যাংল্যান্ড, জলাভূমি, ওটার উপরে আধিপত্য ফলিয়ে বেআইনিভাবে ওই জমিগুলো বিক্রি করেছিল। কাদেরকে বিক্রি করেছিল? উত্তরপ্রদেশের লোককে, বিহারের লোককে, এবং অভিযোগ বাংলাদেশিদের। ওই জমিকে আবার নাকি তপসিয়ার বেতাজ বাদশাহ জাভেদ খান অ্যান্ড অ্যানিসান তারা আবার নাকি বিক্রি করেছিল। জুলকার বিক্রি করার পর একই জমি, তারপর অবৈধ নির্মাণ, অবৈধ নির্মাণ, নির্মাণ মানে তোলাবাজি, অবৈধ জায়গার উপরে কাটমানি, চুরি চামারি। প্রশান্ত ঘোষ তাতে ইন্টারফেয়ার, তাকে গুলি চালানো হয়েছিল, কান বরাবর বেরিয়ে গিয়েছিল। প্রশান্ত ঘোষ কি বলছে? একশো আটের কাউন্সিলর, তিনি বলছেন ওখানে বোমাগুলি যারা নিয়ে দৌড়চ্ছে তাদের বিরুদ্ধে থানাকে বলেছি, থানা আমার কথা পাত্তা দেয়নি। কারণ তার থানার মাথায়, থানার পুলিশের মাথায় বা ওদের মাথায় অন্য কোনো শক্তিশালী লোকের হাত আছে। মাননীয়া কাউন্সিলরের উপরে কার হাত থাকতে পারে? আপনার হাত আছে? ফিরহাদ হাকিমের হাত আছে? জাভেদ খানের হাত আছে, মানে ওখানকার মন্ত্রী বা কাউন্সিলর, পার্শ্ববর্তী কাউন্সিলর ছেষট্টি নম্বর ওয়ার্ডে তার ছেলে ফৈয়াজ আহমেদ খান, কার হাত আছে? মাননীয় আপনি ওটা উদ্ধার করবেন? আমি বারবার এই জলাভূমি বোঝানোর বিরুদ্ধে আমি বারবার চিঠি করেছি। দেখুন, মেয়র সাহেবকে চিঠি করেছিলাম আটই জুন দু হাজার উনিশের, এই দেখুন চিঠি। তারপরে মুখ্যমন্ত্রীকে চিঠি করেছিলাম ছবি দিয়ে, যে এটা দেখুন জলাভূমি পুকুর, এটা বুঝিয়ে অবৈধ নির্মাণ হয়ে গেছে। এবার দেখুন মুখ্যমন্ত্রী দপ্তর আমাকে উত্তর দিয়েছে যে আপনার আবেদন, আপনার কমপ্লেন পেয়েছি, আমি তদন্ত করে আপনাকে রিপোর্ট দেবো। কিচ্ছু তদন্ত হয়নি, অবৈধ নির্মাণ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী পর্যন্ত জানে মাননীয়া। তারপরে এই গুলশান কলোনি সহ এই তেইশ তপসিয়া রোড একাধিক জায়গা অবৈধ নির্মাণের কাজ সম্পন্ন। আর সেই অবৈধ নির্মাণকে সিএসসি ইলেকট্রিক লাইন দিয়েছে, আর মাননীয় ফিরহাদ হাকিম সাহেব জলের লাইন দিয়েছে তার কর্পোরেশন। আর ফিরহাদ সাহেব বলছে আমি কিচ্ছু জানি না। কাজী মাসুম আক্তার জানেন, কলকাতার মেয়র জানেন না। কলকাতার মেয়রকে বলে রেখে দিই, শুনে রেখে দিন, যেটা মিডিয়াতে এখনো নিউজ হয়নি, যে বালিগঞ্জ পাম্পিং স্টেশন থেকে চৌবাগা পর্যন্ত ইরিগেশন যে অঞ্চল আছে, জমি আছে, তার উপরে অবৈধ নির্মাণ লাগাতার হয়ে চলেছে। ওখানে খুন খারাপি কিছুদিন পর হবে, তখন নিউজ হবে টিভি চ্যানেলে। আপনাকে বলে রাখলাম, আপনি খোঁজ দিয়ে দেখুন অবৈধ নির্মাণ কারা করছে, কীভাবে করছে, কেন করছে, খোঁজ দিয়ে দেখুন, বুঝতে পেরে যাবেন। খোঁজ দিয়ে দেখুন, আমি বলে দিলাম তো। কোথায়?